আর্জেন্টিনা জাতীয় দলের বিশ্বকাপ জয়ী কোচ Lionel Scaloni বিশ্ব ফুটবলের বর্তমান সময়ের সেরা তিন খেলোয়াড় বেছে নিয়েছেন। চমকপ্রদভাবে এই তালিকায় জায়গা পাননি লিওনেল messi. স্প্যানিশ সাংবাদিক সিরো লোপেজের টকশো সিরোজ বিএআরে একান্ত সাক্ষাৎকারে scaloni জানান, আমরা messi কে তালিকাভুক্ত করছি না, কারণ এতে ওর প্রতি অতিরিক্ত নির্ভরতা দেখানো হবে। messi তো এমনিতেই সর্বকালের সেরা। তবে এই ব্যাখ্যার পরও অনেকেই অবাক হয়েছেন এই সিদ্ধান্তে। স্কালোনির তালিকায় শীর্ষস্থানে আছেন ফ্রান্সের তারকা Kylian mbappe, যিনি কাতার বিশ্বকাপের ফাইনালে হ্যাটট্রিক করে নজর কেড়েছিলেন এবং বর্তমানে রয়েছেন রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ ছন্দে। দ্বিতীয় স্থানে আছেন মাত্র সতেরো বছর বয়সী বার্সেলোনার বিস্ময় বালক Lamine Yamal. সেরা খেলোয়াড় হিসেবে scaloni সরাসরি একজনের নাম বলেননি। তিনি বলেন, তৃতীয় স্থানে lautaro martinez বা julian alvarez, দুজনেই হতে পারে। দুজনেই আমাদের দলে গুরুত্বপূর্ণ ও দুর্দান্ত ফর্মে আছে। এই মুহূর্তে lautaro ইন্টার মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে প্রস্তুত হচ্ছেন। অন্যদিকে julian alvarez এখন অ্যাথলেটিকো মাদ্রিদের অন্যতম প্রধান ভরসা। এছাড়াও সাক্ষাৎকারে scaloni জানান, তিনি ম্যারাডোনার চেয়ে messi কে এগিয়ে রাখেন এবং মনে করেন রিয়াল মাদ্রিদের উচিত তরুণ আর্জেন্টাইন মিডফিল্ডার নিকো পাজকে পরবর্তী মৌসুমের জন্য দলে ফেরানো, যিনি বর্তমানে ইতালির ক্লাব কোমোতে ধারে খেলছেন। বিশ্বকাপ জয়ী কোচের এমন তালিকা ঘিরে ফুটবল বিশ্বে শুরু হয়েছে নতুন আলোচনা। বিশ্বসেরার তকমা কি সত্যি নতুন প্রজন্মের দখলে যাচ্ছে?